দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি বোনটিকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে কথা বলবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আপু, নাম যেন কি বলছিলেন?
আমার নাম ঋতুমণি।
এই নামটা কি রাখছে আপনার?
আমার আব্বু আম্মু মানে দুজনই আর কি রাখছে।
তো এই দুইটা নাম রাখলো কেন, একটা ঋতু আর একটা মণি?
ঋতুমণি মানে মণি রাখছে মানে আদর কইরা, আর ঋতু এমনি।
ঋতু এমনি নাম, ঋতু এমনি নাম,
হ্যাঁ, ঋতুমণি। আমার আব্বু আম্মু মনি করে এটাকে বেশিরভাগ।
আদর করে ডাকে না, মণি করে ডাকে, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো এখন এই যে ঋতু মণি, খুব সুন্দর একটা লাজুক নাম, লাজুক চেহারার অধিকারী, মাত্র অল্প বয়স, এতটা সাহস কিভাবে হয় যে আমার নিজের বিয়ের সিদ্ধান্ত নিজে আইসা বলা?
এটা মানে আমার চাচাতো বোন, তার ওই জায়গায় এসে বিয়ে হয়েছিল। তারপর ওই মানে শ্বশুর বাড়ি থেকে আসছে, মানে আমার আব্বু আম্মুর সাথেও কথা বলছে আর কি, যে এরকম এরকম আমারও তো এরকম বিয়ে হয়েছে, অনেক সুখে আছি আমি। তারপরে আমি আর কি বললাম যে অ্যাড্রেস দাও, আমি দেখি আমার কপালে যদি ভালো হয় তাহলে তো ভালোই। আব্বু আম্মু বললো তাহলে তুমি যাও, তারপরে চেষ্টা করলে তো উপায় হয়।
চেষ্টা করো, হ্যাঁ চেষ্টা করতেই পারো,
তারপরে ওই আমার মানে অ্যাড্রেসটা দিয়ে দিছে, তারপরে আমি এই জায়গায় আসছি।
চেষ্টা করতেই পারো, চেষ্টা করার কোনো অপরাধ নাই। চেষ্টা করে যদি ভালো হয় তো ভালো, তো ভালো হলে ভালো, আর ভালো না হলে কিছুই করার নেই।
হ্যাঁ।
আচ্ছা, যে কথা বলছিলাম যে বিয়ে শাদীর ব্যাপারে অনেক কিছু বাদ বিচার করতে হয়, হিসাব নিকাশ কইরা দেখে শুনে বুঝে শুনে বিয়ে করতে হয়।
হুম।
তো আপনি কেমন ছেলে দেখে শুনে বিয়ে করবেন?
আমি কেমন ছেলে, কম বয়সী ছেলেদেরকে বিয়ে করব না। কারণ হচ্ছে ছেলেরা মানে কম বয়সী ছেলেদের মানে চোখ বেশি একটা ভালো না, নজর।
কেন
কেন? কারণ আমাদের এখানে গাইবান্ধা একটা মেয়ে মানে আসা পাড়াপড়শি আর কি বিয়ে হয়েছিল, তার প্রেম করে বিয়ে করছে। বিয়ে করার পরে তারপরে মানে 4-5 মাস সংসার মানে ভালোই গেছে। যাওয়ার পরে মানে প্রেম করে বিয়ে করলে তো মানে কয়েকদিন ভালো যাবে, কিছুদিন বাইরে মানে আশেপাশে কত মেয়েরা আছে তাদের দিয়ে তাকায় তাকায় মানে চোখের নজর ভালো না দেখতেই দেখা যায়। তারপরে মানে সংসার মানে এটাও টিকলো না, মানে ওরা ডিভোর্স দিয়ে দিছে ওই মেয়ের। এই জন্য আর কি ভয় পাই যে কম বয়সী ছেলেদেরকে বিয়ে করবো না আমি।
কম বয়সের ছেলেকে বিয়ে করবেন না? তো বেশি বয়স বলতে কত বয়সের ছেলে পছন্দ?
না, এই 40-50 এরকম,
বাবা, 40-এ থাকেন না ভাই, 50 অনেক বেশি হয়ে যায় না?
40-50 এরকম হইলেও হবে, এর চেয়ে বেশি হইলেও হবে।
তারা তো বিবাহিত থাকবে, তাদের তো সন্তান থাকবে, স্ত্রী থাকবে।
সন্তান থাকুক, স্ত্রী মানে স্ত্রী যে মানে যেই ছেলের ঘরে স্ত্রী আছে ওই ঘরে যাবো না, কারণ ওই স্ত্রীও তো মানে আমার মতোই হয়তো, এই জন্য আর কি।
হ্যাঁ, তারে কষ্ট দিবেন না।
হ্যাঁ, না কষ্ট দিতে চাই না। আর যেই ছেলের ঘরে ছেলে আছে, বাচ্চা আছে, ওই ঘরে যাবো, সমস্যা নেই, বাচ্চা পালতে পারবো।